আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে রওনা দিব সিলেট বিমানবন্দরে আমার আব্বাকে রিসিভ করার জন্য। আমি এবং আমার ছোট ভাই, আমরা দুজন সকাল সকাল রওনা দিয়ে দিলাম। আজকে তারিখ হচ্ছে 6 তারিখ। আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে যাওয়ার জন্য আমরা গাড়ির কাছে যাচ্ছি। তো আমাদের গাড়িতে আমরা উঠলাম। উঠার পরে বানিয়াচুং টু সিলেট যে হাইওয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সিলেট বিমানবন্দরে যাওয়ার জন্য, এয়ারপোর্টে যাওয়ার জন্য। আমরা এখন বর্তমানে আছি ব্রিজের উপরে। ব্রিজের পরিবেশটা চারদিকে সকাল সকাল ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছে। আর তো কয়েকটা ভিডিও ক্লিপ নিতেছি আপনাদেরকে আপলোড করার জন্য, ইউটিউবে দেখানোর জন্য। দেখেন আপনারা সকালে রাস্তাটা কতটা ফাঁকা, এতটা জ্যাম নেই। যদি দিনে আসতাম একটু জ্যাম থাকতো। আমরা দেখতে দেখতে সিলেট চলে আসছি। সিলেটের শাহপরান মাজার, শাহজালাল মাজারের কাছেই আমরা চলে আসছি। দেখতে পারতেছেন একটু সামনেই শাহপরান মাজার। তো মাজারের থেকে বেশি দূরত্ব নেই এয়ারপোর্ট, এয়ারপোর্টের কাছেই মাজারটি। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি। যাওয়ার পরে দেখতে পারতেছি যে সকাল সকালেই আমরা চলে আসছি। একটু সামনে দেখলাম যে চা বাগান সিলেটের। আসলে একটা সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ। এই জায়গাতে আসলে মন খারাপ থাকার কোনো সুযোগ নেই। চাচ্ছিলাম যে কয়েকটা ফটো তুলবো, তুলতে পারি নাই, তুলি নাই, ইচ্ছা করে তুলি নাই। এয়ারপোর্টে চলে আসলাম। আসার পরে আব্বুর জন্য অপেক্ষা করতেছি, অনেক সময় ধরে অপেক্ষা করতেছি। ফাইনালি আব্বুকে পেয়ে গেছি। ভিডিও করার সাহস পাইনি, আব্বার সামনে ভিডিও করার তেমন সাহস পাই নাই। ভিডিওটা কেমন লাগছে সবার কমেন্টে জানাবেন।